সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল লিগাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। দুর্দান্ত একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করছি। সরকার পতনের পর শুদ্ধি অভিযান জনস্বার্থে নামজারির নতুন নিয়ম, সাথে রাখতে হবে যেসব কাগজপত্র। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানি যে আমাদের দেশে বিগত ফ্যাসিস্ট স্বৈরশাসক ও তার দুর্নীতিগ্রস্ত সরকারের পতন হয়েছে। জীবনের মায়া ত্যাগ করে ফুলের পাপড়ির মতো কোমলমতি ছাত্রছাত্রীরা বৈষম্য বিরোধী আন্দোলনে আপনার আমার অধিকার রক্ষায় জীবন দিল, পঙ্গুত্ব বরণ করল, চিরতরে অন্ধত্ব বরণ করল, হাজারো মায়ের কোল খালি হলো, বাবার স্বপ্ন ভেঙে খান খান হয়ে গেল, শত সহস্র ঘাত প্রতিঘাত বাধা বিঘ্ন ভেঙে চুরমার করে বেরিয়ে ওরা ঘর ছেড়ে বেরিয়ে এলো, রাজপথ রঞ্জিত করলো, বুকের তাজা রক্ত ঢেলে স্বাধীনতা ছিনিয়ে আনলো। অতঃপর এই বিপ্লবীরাই গঠন করলো নতুন অন্তর্বর্তীকালীন একটি সরকার, যে সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। বেশ কিছুদিন যাবৎ অফিস আদালত বিভিন্ন জায়গায় সরকারের যে সংশ্লিষ্ট বিভাগ, এমনকি ভূমি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগের কাজও কিন্তু ধীর গতিতে চলতে চলতে এখন কিন্তু পুরোদমেই চলছে। বিগত সরকারের আমলে আমরা যে সকল বিষয় নিয়ে কাজের জন্য গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখা গেছে বিভিন্ন ধরনের প্রতারক চক্র, দালাল চক্র, সিন্ডিকেট চক্র, এদের কারণে সঠিক কাজটি আমরা সঠিকভাবে করতে পারিনি। সেজন্য যে অন্তর্বর্তীকালীন সরকার যারা উপদেষ্টা আছেন তাদের মধ্যে কিন্তু এখনো কাউকে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব সেভাবে দেওয়া হয়নি। এই মন্ত্রণালয় সরাসরি এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়ন্ত্রণ করছেন, কিন্তু মাঠ পর্যায়ে ইতিমধ্যে টিম গঠন করে পাঠানোর নির্দেশনা দেওয়া হয়েছে এবং এদের মাধ্যমে কিন্তু শুদ্ধি অভিযান শুরু হয়েছে। এর মাধ্যমে কোনো দুর্নীতি থাকবে না এমনটি বলা হয়েছে। এবং বর্তমানে যে চলমান অবস্থা, এই অবস্থায় যদি কোনো সংশ্লিষ্ট কর্মকর্তা দুর্নীতির সাথে যুক্ত থাকবে, তাদের নিকটবর্তী প্রশাসনের আছে, যেমন আর্মি রয়েছে, বিভিন্ন টিমে ছাত্ররা বিভক্ত রয়েছে, তাদের কাছে কমপ্লেন করলে তারা দ্রুত ব্যবস্থা নিচ্ছে। আপনারা জানেন যে বিভিন্ন জেলায় এখনো দুর্নীতি চলছে এবং তাদের নামে রিপোর্ট করা হলে তারা কিন্তু দ্রুত পদক্ষেপ নিচ্ছেন। আমার জানা মতে এমন একজন আছেন, কিছুদিন আগে কথা, ঢাকা জজ কোর্টের চাকুরি করেন তিনি, প্রায়ই গেলে টাকা ছাড়া কাজ করতে চাইতো না। এবার আর টাকা নিচ্ছে না, বলছে সেদিনের পর থেকে আমি সব ছেড়ে দিয়েছি। আমি জিজ্ঞাসা করলাম কোন দিন? সে বলল ওই যে ছাত্ররা যেদিন থেকে নেমেছে সেদিন থেকে। এখন বুঝুন ব্যাপারটা কি, ব্যাপারটা ঠেলার নাম কি সেটা আপনারা বুঝুন। আজকে এখনো কিন্তু স্বৈরশাসক যে সরকার, ফ্যাসিস্ট সরকারের দুর্নীতিগ্রস্ত বিভিন্ন অফিসাররা কিন্তু বিভিন্ন দপ্তরে রয়ে গেছে সে আগাছাগুলো, কাজে আপনারা সতর্কতার সাথে পা ফেলবেন। আজকে নামজারির বিষয় নিয়ে যে আলোচনা হবে তা হচ্ছে সরকার পতনের পরে শুদ্ধি অভিযান এবং জনস্বার্থে নামজারির নিয়ম, নতুন যে নিয়ম এবং সাথে রাখতে হবে যে সকল কাগজপত্র। আপনি যখন আপনার সম্পদের নামজারি করতে যাবেন তখন আপনাকে সবসময় মনে রাখতে হবে যে আপনার যে জমি, সেই জমির সঠিক কাগজপত্র কিন্তু আপনার কাছে থাকতে হবে। যদি উত্তরাধিকার সম্পত্তি হয়ে থাকে তাহলে আপনাকে তাদের সাথে যে আপোষ বন্টননামা থাকবে সেই আপোষ বন্টননামা কিন্তু আপনাকে রাখতে হবে, সেটা ম্যান্ডেটরি। অথবা ভূমি অফিসে যে অ্যাসিল্যান্ড অফিস বসেন, অ্যাসিল্যান্ড অফিসে সেখানে থেকে আপনি ওয়ারিশ কায়েম যে সনদ থাকে, ওয়ারিশান সনদ বলি আমরা যাকে, বা ওয়ারিশ সনদ, সেই ওয়ারিশান সনদের মাধ্যমে আপনার সেই সম্পত্তি কিন্তু বন্টন মোতাবেক আপনি যতটুকু সম্পত্তির মালিক ঠিক ততটুকু সম্পত্তির খাজনা দিয়ে দাগে দাগে আপনার নামে Mutation বা নামজারি করে নিতে পারেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। তবে আপনি কিন্তু এক দাগে জমি নিতে পারবেন না, সেই জন্যই আপোষ বন্টননামা দলিল, যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি যে কাগজ তা 100% আপনার কাছে রাখতে হবে, সেটা ম্যান্ডেটরি, বাধ্যতামূলক। আপনার জমি যদি অন্যের নামে হয়ে থাকে আপনি কাগজপত্র নিয়ে কিন্তু মিস কেস করে ও সংশোধন করতে পারেন, মিসেলেনিয়াস কেসও বলা হয় এটাকে। এখন আসা যাক, এই যে মিসেলেনিয়াস কেস করা এবং আপোষ বন্টননামা দলিল দিয়ে নামজারি করা, আপনাদের নামজারির যে বিষয়টি, নতুন যে নিয়মটি করা হয়েছে সেই নিয়মটি কিন্তু আপনারা সবাই অবগত আছেন, সবারই অ্যাকনলেজমেন্টে আছে। দেশের 17টি উপজেলায় কিন্তু জমির দলিল হবার সাথে সাথে ট্রান্সফার সম্পত্তি দাতা যে বিক্রি করছে সেটার সাথে সাথে গ্রহীতার নামে ট্রান্সফার হয়ে যাচ্ছে অটোমেটিক। এর ফলে অ্যাসিল্যান্ড সেটির সাথে সাথে পেয়ে যাবে এবং সাথে সাথে আপনার নামে নামজারিও হয়ে যাবে। এটা অটোমেটিক সাব রেজিস্ট্রি অফিস থেকে অ্যাসিল্যান্ডে চলে যাবে, তারা ডিজিটাল সিস্টেমে এটা করে দেবে। কিন্তু যে সকল উপজেলায় কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ হয়রানির শিকার হচ্ছে কিছু কিছু উপজেলায়, এই হয়রানি ঠেকাতে বিভিন্ন ধরনের আইন প্রণয়ন করা হয়েছে, কিন্তু সেই সকল ব্যক্তিরা বিগত বছরে বিভিন্ন ধরনের পরিপত্র ও আইন প্রণয়ন করেছে, সেই আইনের কোনো কার্যকরী ভূমিকা
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল এফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, asset valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নম্বরে।
তারা কিন্তু রাখেনি। That means তারা সেই আইনটাকে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করেনি জনস্বার্থে। জনস্বার্থে তাহলে অনেক উপকারে আসতো যদি তারা সঠিকভাবে যথাযথভাবে এটা ইমপ্লিমেন্ট করতো। তারা ইমপ্লিমেন্ট করেনি এই কারণেই তাহলে তারা দুর্নীতি করতে পারতো না, তারা ঘুষ বাণিজ্য করতে পারতো না, তারা দালালি করতে পারতো না। এই সব কারণে তারা এটাকে যথাযথভাবে ইমপ্লিমেন্ট করেনি। দিনের পর দিন সাধারণ মানুষের ভোগান্তি বেড়েই চলেছিল। এর ফলে কিন্তু সরকারের যে পতন হয়েছিল, এই পতনের পরেই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করেছে। এখন কিন্তু আপনাকে নামজারি করতে গেলে সেই ভোগান্তিতে আর পড়তে হচ্ছে না, এখন আর কোনো আপনাকে কোনো রকমের ঝামেলা পোহাতে হচ্ছে না, আপনার হ্যারাসমেন্ট হতে হচ্ছে না, আপনার কোনো রকম ঝুঁকি ঝামেলা হচ্ছে না। এখন অনেকেই অফিসে গেলে আর কিছু বলতেও হয় না, বার্গেনিং করতেও হয় না, আর্গুমেন্টও করতে হয় না, দর কষাকষিও করতে হয় না, কারণ তাদের একটা শিক্ষা ইতিমধ্যে হয়ে গেছে যে ছাত্র আর্মির ভয় তাদের ভিতরে অলরেডি ঢুকে গেছে এবং তাদের কাছে গেলে একই ব্যক্তির কাছে, ওই একই ব্যক্তির কাছে গেলে কিছুদিন আগেও আপনাকে হ্যারাসমেন্ট হতে হতো, কিন্তু ওই একই ব্যক্তির কাছে এখন গেলে কিন্তু মানে সহজেই সমাধান পাওয়া যাচ্ছে, ওয়াটার টাইপ মানে পানির মতো সহজে তারা কাজ করে দিচ্ছে। এবং যদি তিনি কোনো বিতর্ক সৃষ্টি করে সেখানে তৎক্ষণাৎ ছাত্র সমাজ হাজির হয়ে যাচ্ছে, প্রশাসন হাজির হয়ে যাচ্ছে, আর্মিরাও ইনফর্ম করলে তারা হাজির হয়ে যাচ্ছে। আপনি যে কাগজপত্রগুলো রাখবেন এখন সেই বিষয়গুলো আলোচনা করব। তার মধ্যে এক নম্বরটা হচ্ছে আপনার কোন কোন কাগজপত্রর ঘাটতি আছে সেগুলো কালেক্ট করে রাখুন, সংগ্রহ করে রাখুন। আপনি নিজেই বুঝতে পারবেন, আপনি নিজেই জানবেন আপনার কাগজপত্রের মধ্যে কোনটি প্রয়োজনীয়, কোনটির ঘাটতি রয়েছে, কোনটি আছে, এটসেট্রা এটসেট্রা। দুই নম্বরে, জমি নিয়ে মামলা থাকলে মামলা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ রায় ডিক্রি না হওয়া পর্যন্ত নামজারি করতে পারবেন না। কোনো জমি নিয়ে যদি মামলা মোকদ্দমা থাকে বা মর্টগেজ থাকে, আমরা সেটা সবাই জানি যে সেটার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সেটার নামজারিও করতে পারবেন না, বেচা বিক্রিও করতে পারবেন না। তারপরে দান, আওয়াজ বদল বা উইল বা ওসিয়ত কোনো রকম কার্যক্রমই আপনারা করতে পারবেন না। অতঃপর তিন নম্বরে রয়েছে, অন্যের নামে জমি নামজারি হয়ে গেছে, আপনার কিন্তু সেটা রেকর্ড সংশোধন না করে নিজের নামে এনে নামজারি করতে পারবেন। ধরুন আপনার জমি অন্যের নামে নামজারি হয়ে গেছে বা রেকর্ড হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এটা সংশোধন না করে আপনার নামে না আনা পর্যন্ত আপনি নামজারি করতে পারবেন না। 4 নম্বরে, জমি অন্যের দখলে থাকলে সেই জমি দখল পুনরুদ্ধার করার পর সেই মামলায় জাজমেন্ট, রায়, ডিক্রি নিয়ে, কাগজপত্র নিয়ে নামজারি আপনাকে করতে হবে। একটি কথা মাথায় রাখবেন যে এই যে অবৈধভাবে দখলচ্যুত জমি দখল ফিরিয়ে আনতে হলে নতুন আইনে কিন্তু মামলা করবেন না, সেটা আপনি করতে পারেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8/42 ধারায়, 9 ধারায় করতে পারেন। এই ধারাগুলো সমন্বয় হয়ে আপনি মামলা করবেন। আর এই নতুন আইনের 8 ধারায় বলা আছে যে অবৈধভাবে, নতুন আইন বলতে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 এ যে আইনটি গেজেট আকারে পাশ হয়েছে, সেই আইনের 8 ধারায় বলা আছে যে অবৈধভাবে দখলচ্যুত জমি পুনরুদ্ধার, সেখানে যে উপধারায় দেওয়া আছে সেখানে ফিরে আনা কিন্তু কষ্টকর হবে, কারণ এই আইনের বিধিমালা কিন্তু এখনো পাশ হয়নি। সেহেতু এই বিধিমালা জারি হয়নি, তাই এই সম্পত্তি যখন আপনি পাওয়ার জন্য যখন আপনি মামলা দিবেন তখন কিন্তু 145 ধারার বিচার হবে, আর তাহলে যিনি দখলে আছেন তার পক্ষেই কিন্তু রায় চলে যাবে, আর আপনি কিন্তু জমির আসল মালিক হয়েও আপনার দখলে আনতে পারবেন না। আপনারা দেওয়ানি আদালতে মামলা করে সেই সম্পত্তিটি ফিরিয়ে নিয়ে আসবেন। দখল পুনরুদ্ধারের জন্য যে মামলা আপনি দেওয়ানি আদালতে মামলা করবেন, সেই মামলায় যেন আপনি হেরে না যান সেই বিষয়টিও আপনার মাথায় রাখতে হবে। এই নামজারির সূত্রগুলো আপনাকে বলার কারণ, অনেকে আছে তার জমি অন্যের নামে রেকর্ড হয়ে গেছে, তিনি দালাল চক্রের সাথে কথা বলে কম্প্রোমাইজ করে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে নিজের নামে নামজারি করার চেষ্টা করে। তাই এই সমস্যা যাদের আছে তারা নামজারি কিন্তু ভুলেও করবেন না, তারা সমস্যার সমাধান করে তখন কিন্তু নামজারির পদক্ষেপ নেবেন। আগে কাগজপত্র সঠিকতা করে দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন। এখন আসুন নতুন যে নামজারি নিয়ম আছে সেটার জন্য কি করবেন। আপনি এসিল্যান্ড অফিসে গিয়ে দেখবেন আশেপাশে অনেক কম্পিউটারের দোকান আছে, বা নিজে পারলে ওয়েল অ্যান্ড গুড, সেখানে গিয়ে আপনি আবেদন করবেন। আপনার মোবাইল নম্বর অবশ্যই সেখানে ইনক্লুড করে দেবেন। আনুষঙ্গিক খরচ বাদে 1170 টাকার বেশি কিন্তু আর দিবেন না, কারণ এজন্যই দিবেন না যে 1170-এর বেশি দিতে গেলে সেটা হবে ঘুষ, দালালি, প্রতারক চক্রের উৎকোচ, এটাই তারা নিয়ে থাকে। এমনটাই কিন্তু বিভিন্ন ভূমি অফিসে হয়ে থাকে। সো সাধু সাবধান, এর বেশি নেওয়ার সুযোগ নেই, কারণ এই ব্যাপারে কয়েকটি পরিপত্র অলরেডি জারি করা হয়েছে। যে কাগজপত্রের কথা বলেছি, that means আপনার জমির কাগজপত্র ও পরিপত্র অবশ্যই সাথে রাখবেন।
সেই পরিপত্রে 1170 টাকা স্পষ্ট করে লেখা আছে কিসের জন্য কোথায় দিতে হবে। কেউ যদি সেটা যাচাই করতে চায় আপনি তখন সেটা দেখাবেন, বা কেউ যদি অতিরিক্ত দিতে চায় তাহলে আপনি সেই পরিপত্রটি বের করে দেখাবেন। এই ডকুমেন্টস দিয়ে যখন নামজারি করতে যাবেন তখন যদি কোনো রকম গড়িমসি করে তাহলে আপনি সোজাসুজি এখন ছাত্র বা আর্মি মাঠ প্রশাসনে যারা থাকবে তাদের বিষয়টি অবগত করবেন। আপনি জানানোর সাথে সাথে তারা কিন্তু ব্যবস্থা নেবে, টেকেন অ্যাকশন, তারা কিন্তু অ্যাকশনে চলে যাবে। এবং অনেক সংশ্লিষ্ট বিভাগে কথা বলবেন, আপনি ভুলে কোনো ব্রোকারের কাছে বা থার্ড পার্টির কাছে টাকা দিবেন না, তাহলে সুবিধা আপনার হবে আর আপনি কিন্তু আপনার সম্পত্তির নামজারি সুন্দরভাবে করতে পারবেন। সো কাদের নামজারি করার জন্য অপেক্ষা করতে হবে সেটা আগেই বর্ণনা করেছি। একটি কথা সবসময় খেয়াল রাখবেন, এই সকল কার্যক্রম আপনার জমি যেখানে সেই আঞ্চলিক এখতিয়ারের ভিতরে যে আদালত আছে বা যে কোর্ট আছে সেখানে করে নেবেন। অন্য কারো দিয়ে যদি করাতে গেলে সমস্যা হবে। রেকর্ড খতিয়ান কোনো ভুল হয়ে থাকলে সেটি যদি কোনো সংশ্লিষ্ট বিভাগ করে দিতে পারে তাহলে ওয়েল অ্যান্ড গুড, ভালো কথা, তার জন্য পরিপত্র আছে, সেই অনুসারে কাজটি করে দিবেন। যদি কেহ করে দিতে পারেন ভালো কথা, নয়তো বিজ্ঞ আদালতের মাধ্যমে করে নিতে হবে। আজকের যে বিষয় যে 1170 টাকার বেশি দিবেন না, এর বেশি দিলে সেটা কম্পিউটার অপারেটরের খরচ, সেটা এই হিসাবের বাইরে থাকবে। আর নিজের বাসা থেকে করতে পারলে তো কোনো কথাই নেই। আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।